শিক্ষার্থীদের বিদ্যালয়ে যাতায়াতের সুবিধার জন্য আজ কল্যাণী মহকুমা প্রশাসনের পক্ষ থেকে পার্শ্ববর্তী স্কুলের পড়ুয়াদের হাতে তুলে দেওয়া হলো সবুজ সাথী প্রকল্পের 1100টি সাইকেল। পাশাপাশি তারা সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে মহকুমা প্রশাসন সহ পুলিশ ও শিক্ষার্থী মিলে সতর্কবার্তা দেওয়ার উদ্দেশ্যে পদযাত্রা করলেন। কি বললেন SDO, শোনাবো।
আইসি সাহেব ছিলেন। তো সকলকে নিয়ে আমরা বিভিন্ন ছাত্রছাত্রীরা যারা রয়েছে তাদের হাতে আমরা আজকে সবুজ সাথীর যে সাইকেল সেটা
মোট কটি সাইকেল তুলে দেওয়া হলো?
ব্লকে, পুরো ব্লকে কতগুলো সাইকেল এবছর পাচ্ছি?
আমাদের টোটাল ব্লকে আমাদের রয়েছে ৯,৯১৪ সাইকেল রয়েছে। আমাদের কল্যাণী মিউনিসিপ্যালিটিতে রয়েছে ১১০০ জন ছাত্রছাত্রীর জন্য সাইকেল রয়েছে।
আর তার সাথে সাথে একটা সেফ ড্রাইভ সেভ লাইফ, এইটা দুটো একসাথে কিভাবে দেখছেন?
একদমই, মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে প্রকল্প, স্বপ্নের প্রকল্প সবুজ সাথী, তার একটি মূল দিক ছিল একদিকে যেমন স্কুলের ছাত্রছাত্রীরা যাতে সহজেই তাদের স্কুলে পৌঁছতে পারে, তার সাথে সাথে যাতে একটা দিক ছিল যেটা হচ্ছে গিয়ে যে পলিউশন মুক্ত যে যান হিসাবে সাইকেলকে প্রমোট করা, সেটাও একটা মূল দিক। তো আমরা সেভ লাইফ সেভ ড্রাইভ প্রোগ্রামে সেই দিক নিয়ে আমরা অবশ্যই আজকে আলোচনা করব, যাতে ছোট ছোট ডিস্টেন্স যেগুলো সাইকেলের মাধ্যমে যাওয়া সম্ভব সেগুলো যেন মানুষজন সাইকেল ইউজ করে, যত সম্ভব আমরা আমাদের পরিবেশকে পলিউশন ফ্রি রাখতে পারি।
কোন কোন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা উপস্থিত ছিল?
আজকে আমাদের এখানে ঘোষপাড়া রয়েছে এবং কল্যাণী শিক্ষায়তন রয়েছে, এই দুটো স্কুলকে আমরা দিচ্ছি এখান থেকে। এরপরে আরও রয়েছে, ডে টু ডে আমরা আমাদের নেক্সট 2 ডেজের মধ্যে আমাদের এন্টায়ার ডিস্ট্রিবিউশনটা আমরা কমপ্লিট করে দেবো।
একটা সেটা যেটা বিষয়, সেটা সেফ ড্রাইভ দেখা যাচ্ছে স্কুলের ছাত্রছাত্রীদেরও অংশগ্রহণ করা হচ্ছে, কিন্তু সচেতন করা হচ্ছে, কিন্তু সেভাবে কিন্তু যে অ্যাক্সিডেন্টের প্রবণতা সেটা কিন্তু কমছে না।
হ্যাঁ, একদমই, মানে আমরা একদম এটা যেটা বলছেন যে এটা অবশ্যই আপনারা সকলে জানেন, বর্তমান আমাদের যে স্কুল পাঠ্য রয়েছে তার মধ্যে কিন্তু সেভ লাইফ সেভ ড্রাইভ বা আমাদের যে রোড সেফটির বিষয়টা কিন্তু তাদের সিলেবাসের অন্তর্ভুক্ত রয়েছে এবং তারা কিন্তু নিয়মিতভাবে তারা বিভিন্ন ধরনের রোড সেফটির বিষয়গুলো তারা ট্রাফিক সিগন্যাল ইত্যাদি বিষয়গুলো তারা আলোচনা তাদের পাঠ্যপুস্তকের মধ্যেই রয়েছে।
এটা দিয়ে কি বলবেন নাগরিকদের?
এছাড়াও আমাদের প্রতি মাসে আমরা কিন্তু দুটো করে মিটিং করছি রোড সেফটি নিয়ে, সেখানে আমাদের ডিএসপি ট্রাফিক বা আমাদের পিডব্লিউডি থেকে আরম্ভ করে আমাদের যারা বিভিন্ন হসপিটালস রয়েছে সবাইকে নিয়ে আমরা নিয়মিতভাবে আমরা মিটিংগুলো করছি। ব্লক স্তর, মহকুমা স্তর, জেলা স্তর, প্রত্যেক স্তরেই এই মিটিংগুলো হচ্ছে, যাতে করে কিন্তু রোডের সাইড, রোডের যে আমাদের ফ্যাটাল অ্যাক্সিডেন্ট যেগুলো রয়েছে সেগুলোকে যত সম্ভব কমিয়ে আনা যায়, মানুষকে আরও বেশি করে সচেতন করা যায়, তারা যেন সেফলি ড্রাইভ করে, তার যে সমস্ত সেফটি মেজার্স রয়েছে হেলমেট ইত্যাদি পরিধান করে এবং প্রপার ট্রাফিক গাইডলাইন মেনে যেন তারা রাস্তায় যানবাহন তারা চালায়।